আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা অনেকদিন পর আমাদের মুরগিগুলোর ভিডিও নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। আর আপনারা জানেন যে আমাদের দুইটা মুরগি এবং চারটা বাচ্চা ছিল। একটা যে বাচ্চা ছিল একটু ছোট, একটু অসুস্থ ছিল, বাচ্চাটা আর সার্ভাইভ করে নাই, মারা গেছে। আর এখানে কিন্তু তিনটা বাচ্চা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো আছে। আজকে দেখেন দুপুরবেলা আমরা কিন্তু মুরগিকে মাঝে মধ্যে ভাত দিই, একবেলা ভাত আর দুই বেলা দানাদার ধান, গম, যে আমরা কবুতরকে যে মিক্সারটা খাওয়াই ওই মিক্সারটাই দেওয়া হয়। আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো কিন্তু এখন খুবই সুস্থ। দেখেন কত সুন্দরভাবে ভাত খেতেছে। আমরা কিন্তু ওদের ছেড়ে দিই। এখন হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তারপরও বৃষ্টির মধ্যে কিন্তু খাবারগুলো সময় মতো খাবার না খেলে কিন্তু মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। আর আমরা যেহেতু ছেড়ে দিই মাঝে মধ্যে, তাই মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে, ন্যাচারাল পদ্ধতিতে কিন্তু বড় হইতেছে। আমাদের যে বাচ্চাগুলো আছে, এখন আমাদের বাচ্চাগুলো যদি হিসাব করি, আমাদের মোট চারটা মুরগি আছে আর এবং একটা মোরগ, মানে দুইটা ডেকি মুরগি আর একটা মোরগ বাচ্চা আছে। এগুলোকে নিয়ে মোট চারটা মুরগি আর একটা মোরগ আছে, মোট পাঁচটা মুরগি আছে। আর এই দেখেন মুরগি কিন্তু খুব কষ্ট, ওর কষ্ট হয়।
এমনি তো আমার এটা কষ্ট হয়ে থাকে বড়টা খাইতে।
দেখেন আর যেহেতু বান্দা এই দিক দিয়ে ওরা বের হয়ে যায় বাচ্চাগুলো, এই কারণে এগুলো আমার ছোট ভাই কিন্তু খুব সুন্দর করে দেখেন এই মুরগিগুলোকে এই মুরগির ইগুলা বেঁধে দিছে।
ভিতরে না বড় হয়ে ভিতরে মাটির ইয়ে আছে না।
তারপরও ওদের বাইরে খাবার দিলে দেখা যায় এইভাবে ওরা খায়, একটু কষ্ট হইলো। আমি মনে করি যে এটা ওদের একটু একটা ব্যায়াম, এটাই আমি এটা যে আপনারা অনেকে বলতে পারেন যে ভাই ওদের তো কষ্ট হচ্ছে, আপনি কে কেন এরকমভাবে এই খাওয়াচ্ছেন। আসলে ভাই আপনি গরু, ছাগল, মুরগি, হাঁস মুরগি যেভাবে অভ্যাস করবেন ওরা সেভাবেই খাবে, ঠিক আছে? তাই আমি মনে করি যে ওরা যেখানে আছে দেখবেন যে গ্রামে একরকমভাবে ওরা বসবাস করতেছে, আমাদের শহরে আমাদের জায়গায় তো মাটি দেখা দেখা খুব টাফ, যেহেতু সব পাকা। তাই আমি কিন্তু ওদের মাঝে মধ্যে এই যে রাবিশ টাবিশ ওদের প্রফেশনে ফালাই, ওরা কিন্তু টোকা টোকা বিভিন্ন, যেহেতু ছেড়ে দিলে কিন্তু ওরা পোকামাকড় খেয়ে ওরা কিন্তু মোটামুটি। এখন আমরা যে উপরে যে আরেকটা মুরগি আছে ডেকি মুরগি, এটার আপডেট দিই। এই মুরগিটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। যেহেতু ও একলা, ওর সাথে কিন্তু একটা মোরগ একটা মুরগি জানেন একটা কুকুরে খেয়ে ফেলছে, এই কারণে কিন্তু ওই কিন্তু আমার ওই বাসায় যে আমার ছোট্ট একটা ই ছিল আর কি, প্রজেক্ট বলতে পারেন, ওইখানে যে হাঁসের একটা সেট আপ ছিল, মুরগির একটা সেট আপ ওইখানে ছিল। যেহেতু একটা অ্যাক্সিডেন্টের কারণে মুরগিগুলো মোরগ এবং একটা হাঁস একটা এক রাতেই কুকুর খেয়ে ফেলে, ওটা ছিঁড়ে একদম নেট ছিঁড়ে খেয়ে ফেলে। তাই আমি আর ওইখান থেকে মুরগিটাকে একা রাখি নাই, এখানে নিয়ে এসে পড়ছি। আর ওইখানে কিন্তু এখনও আমাদের হাঁস আছে, আর হাঁসের আপডেটও আমরা এই দিন দিব। হাঁসের ব্যাড নিউজ আছে কিছু, ওইগুলো আমরা হয়তো আপনাদের জানাবো। আবার কিছু সুখবর আছে হাঁসের, ওইগুলো আমি অবশ্যই আপনাদের পরবর্তী যে কোনো একটা ভিডিওতে হাঁসের আপডেট জানাবো ইনশাআল্লাহ। এই মুরগিটা কিন্তু আসলে এই মুরগিগুলো থেকে কিন্তু আমি যেরকম ডিম পাওয়ার আশা করতেছিলাম ওইরকম ডিম পারে না, যেহেতু দেশি মুরগি। আর আমি ওদের কিন্তু লেয়ার লেয়ার ওয়ান তেমন খাওয়াই না, খুব কম, আর ধান গম এগুলোই খাওয়াই।